নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব কাকের এমন কিছু বিশেষ লক্ষণ যা আপনাদের জীবনে শুভ ঘটনা বা অশুভ ঘটনার পূর্বাভাস দিয়ে থাকে সেই সম্পর্কে। দেখুন, কাক এমন একটি পাখি যাকে প্রায় পৃথিবীর সর্বত্রই কিন্তু দেখা যায়। সাধারণত আমরা কাককে ঝাড়ুদার পাখি তো বলে থাকি, এছাড়াও কাকের মধ্যে আরো কিছু বিশেষ দক্ষতা কিন্তু দেখা যায়। এই বিষয়টি আপনারা অনেকেই দেখেছেন যে কোনো স্থানে যদি কখনো দুর্ঘটনা ঘটছে, কোনো মৃত্যুর খবর থাকছে, সেই দুর্ঘটনা বা মৃত্যুর খবর বাস্তবে আসার পূর্বেই কিন্তু এই কাক বিভিন্ন লক্ষণের মাধ্যমে আমাদের সতর্কবাণী দিয়ে থাকে। বৈদিক জ্যোতিষ মতে কাককে কিন্তু শনিদেবের অন্যতম প্রতীক বলে মনে করা হয়ে থাকে। তাই সাধারণত জ্যোতিষ শাস্ত্রকাররা কি করে, শনির অশুভ প্রভাব থেকে বাঁচতে প্রতিদিন অথবা শনিবার কাককে খাওয়ানোর পরামর্শ দিয়ে থাকে। পাশাপাশি এই বিষয়টিও আপনারা দেখেছেন যে শ্রাদ্ধকালে পিতৃদোষ থেকে মুক্ত হওয়ার জন্য কাক, এই যে পাখিটি আছে, তাকে খাওয়ানোর কথা কিন্তু শাস্ত্রে বিদ্বান ব্যক্তিরা বলে গেছেন। তাই আপাত দৃষ্টিতে আমাদের আশেপাশে ঘুরে বেড়ানো এই পাখিটিকে আপনারা কিন্তু নগণ্য বলে মনে হলেও এই পাখিটির গুরুত্ব কিন্তু অপরিসীম। এই পাখিটি আপনার আগাম ভবিষ্যতের অনেক কথাই কিন্তু ব্যক্ত করে থাকে। তাই বাড়িতে যদি কাক আসছে এবং নির্দিষ্ট বিশেষ কিছু জায়গায় বসছে আর যদি ক্রমাগত কাকা শব্দ করতে থাকছে, তাহলে এই বিষয়ে নিশ্চিতভাবে জেনে রাখুন কোনো বড় ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। তবে ভীত হওয়ার কোনো কারণ নেই, তবে বড় ঘটনা হতে পারে, আপনার ক্ষেত্রে শুভ ফলপ্রসূ দিতে হতে পারে। তাই আজ আমি এখন আপনাদের সঙ্গে আলোচনা করব কাকের এমন কিছু বিশেষ লক্ষণ, যে লক্ষণগুলি আপনাদের ক্ষেত্রে যে পূর্বাভাস দিয়ে থাকে যে কি হতে চলেছে, সেই সমস্ত লক্ষণগুলি নিয়ে আলোচনা করব। ধরুন কোথাও যাওয়ার জন্য আপনি বাড়ি থেকে বেরিয়েছেন, এমন সময় দেখলেন কোনো উঁচু জায়গায় কাক উড়ে নিজের দিকে নামছে। এমন ক্ষেত্রে যাত্রা স্থগিত রাখুন, কারণ এমন দৃশ্য দেখার পরে আপনার সেই কাজে বাধা আসতে পারে। এমন ক্ষেত্রে একটি প্রশ্ন তো আপনাদের মাথায় চলেই আসে যে যেই কাজটি আপনার খুব গুরুত্বপূর্ণ ছিল সেই কাজে কি তাহলে আপনি যাবেন না? দেখুন, এরম ক্ষেত্রে আপনারা অবশ্যই সেই কাজে যেতে পারেন। দু পাঁচ মিনিট থেমে ভগবান গণেশের প্রার্থনা করে, গণেশজিকে স্মরণ করে যেন আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজে যেন কোনোরূপ বিঘ্ন না আসে, বাধা না আসে, এমনটি প্রার্থনা করে তবে সেই কাজে যান, আপনাদের ক্ষেত্রে শুভ হবে।
দেখুন, যদি দেখছেন ওপর থেকে নিচে আপনাদের কোনো কাক দেখতে পাচ্ছেন, কোনো কাক উড়ে আসছে এবং কাকের মুখে একটি মাংস রয়েছে বা কোনো কিছু রয়েছে, সে নিচের দিকে নামছে, তার অর্থ কোনরূপ দুর্ঘটনা ঘটার সম্ভাবনা তৈরি হতে দেখা যেতে পারে। এক্ষেত্রে রাস্তা চলাচলের সময়, গাড়ি ড্রাইভ করার সময় অত্যন্ত সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে, সতর্ক থাকতে হবে। কাক যদি কোথাও যাত্রাকালে মুখ থেকে হাড় বা কোনো আবর্জনা ফেলছে, এমন ক্ষেত্রে জানবেন আপনার যাত্রা তো পণ্ড হবেই, সেই সঙ্গে সঙ্গে কিছু শত্রুও কিন্তু আপনার ক্ষেত্রে তৈরি হতে পারে কোনো বিশেষ বিষয়কে কেন্দ্র করে, তাই অত্যন্ত সতর্ক থাকতে হবে। শত্রুতামূলক সম্পর্ক তৈরি হতে দেখা যেতে পারে। যাত্রাকালে যদি দেখছেন কোনো কাক মুখে করে ফলের টুকরো নিয়ে পূর্ব থেকে পশ্চিমে অথবা উত্তর থেকে দক্ষিণে উড়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার সময় শুভ হতে চলেছে, আপনি যে কাজে বেরোচ্ছেন সেই কাজে সফলতা আসবেই। কোনো রোগীর রোগশয্যার পাশে কোনো কাক যদি মাংসর টুকরো বা কোনো কোনো কাপড়ের ছেঁড়া টুকরো যদি ফেলে দিচ্ছে, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির কিন্তু অসুখ আর সারার নয়, অসুখ কিন্তু দীর্ঘ স্থায়ী হতে পারে। দিনের প্রথম প্রহরে অর্থাৎ ছটা থেকে নটা পর্যন্ত যে সময়কাল, এই সময়কালে যদি আপনি দেখছেন কাক ডাকছে, সেই সময় তাহলে বিশেষ ফল কিন্তু প্রদান করতে পারে এই লক্ষণ। তো সকাল ছটা থেকে নটা পর্যন্ত বাড়ির পূর্ব দিকে যদি বসে কাক ডাকছে আপনার, তাহলে সেই বাড়ির কোনো একজন সদস্যদের মনোবাসনা পূর্ণ হতে পারে। আবার এই একই সময় যদি বাড়ির দক্ষিণ দিকে কাক ডাকছে, তাহলে কোনো সুখবর আপনার জীবনে আসতে পারে। এই একই সময় যদি বাড়ির উত্তর দিকে কাক ডাকছে, তাহলে সেটা জানবেন শত্রুর দ্বারা শত্রুতা বৃদ্ধি পাবে আপনার জীবনে। এই একই সময় যদি বাড়ির পশ্চিম দিকে কাক ডাকছে, তাহলে আপনাদের ক্ষেত্রে উপার্জন বৃদ্ধি পেতে পারে। এই একই সময়ে যদি বাড়ির উত্তর পূর্ব কোণায় অর্থাৎ ঈশান কোণায় যদি কাক ডাকছে, তাহলে বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসতে দেখা যেতে পারে। এই একই সময় যদি বাড়ির অগ্নি কোণায় অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণায় যদি কাক ডাকছে, তাহলে সুসন্তান বাড়িতে জন্ম নিতে পারে, অথবা বাড়িতে সন্তানের মধ্যে যে সমস্ত নেগেটিভ গুণগুলি ছিল সেগুলি কিন্তু দূর হয়ে যেতে দেখা যেতে পারে। দেখুন, যদি এই একই সময় বাড়ির উত্তর পশ্চিম কোণা অর্থাৎ বায়ু কোণা যেটি রয়েছে সেই কোণায় যদি কাক ডাকছে, তাহলে কোনো শুভ সংবাদ আপনার গৃহে আসতে চলেছে। যদি একই সময় বাড়ির দক্ষিণ পশ্চিম কোণায় অর্থাৎ নৈঋত কোণায় যদি কোনো কাক ডাকতে থাকছে, তাহলে আয় উপার্জন সেই বাড়িতে কিন্তু বৃদ্ধি পাবে। তবে যদি সকাল নটা থেকে বারোটার মধ্যে অর্থাৎ দ্বিতীয় প্রহরে যদি আপনার বাড়ির উত্তর পশ্চিম কোণা অর্থাৎ বায়ু কোণায় কোনো কাক ডেকে চলেছে, এমন ক্ষেত্রে এই লক্ষণ কিন্তু অগ্নিভয়কে নির্দেশ করে থাকে। এই সময় আগুন থেকে অত্যন্ত সাবধানতা আপনাকে অবলম্বন করা উচিত, কারণ আপনাদের ক্ষেত্রে এই সময় কিন্তু অগ্নিভয় তৈরি হতে দেখা যেতে পারে।
যদি দেখছেন দুপুরবেলা অর্থাৎ বারোটা থেকে তিনটের মধ্যে তৃতীয় প্রহরে আপনার বাড়ির পূর্ব দিকে কোনো কাক ডেকে চলেছে, তাহলে জানবেন কোনো গোপন শত্রু আপনাদের ক্ষেত্রে কোনো বড় ষড়যন্ত্র এবং অনিষ্ট করতে পারে, এরকম কোনো পরিকল্পনা তাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যেতে পারে, সতর্ক থাকুন। এই সময় এই বারোটা থেকে তিনটের মধ্যে সময়কালে, এই সময়কালে যদি আপনার গৃহের দক্ষিণ দিকে আহ কাক ডাকছে তাহলে কিন্তু বাড়িতে কোনো ঝগড়া বিবাদ হতে দেখা যেতে পারে। এই সময় বাড়ির উত্তর দিকে কাক ডাকলে পুত্র সন্তান বাড়িতে জন্মলাভ করতে পারে, অর্থাৎ পুত্র সন্তানের কোনো ভালো হতে পারে। এই সময় বাড়ির পশ্চিম দিকে কাক ডাকলে ফাটকা অর্থপ্রাপ্তির যোগ তৈরি হতে দেখা যেতে পারে। এই সময়কাল যদি নৈঋত কোণে কাক ডাকছে অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণায়, তাহলে কিন্তু শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে। এই একই সময়কালে ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণায় যদি কাক ডাকছে তাহলে বাড়িতে চুরি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। এই একই সময়কালে বাড়িতে অগ্নিকোণে যদি কাক ডাকছে তাহলে ঝঞ্ঝাট সমস্যা বৃদ্ধি পাবে। এই সময় বাড়ির বায়ু কোণায় যদি কাক ডাকছে তাহলে কোনো শুভ সংবাদ আসতে পারে। যদি দুপুর তিনটে থেকে ছটার মধ্যে অর্থাৎ চতুর্থ প্রহরে বাড়ির পূর্ব দিকে কাক ডাকছে তাহলে কারো না কারোর সাথে ঝঞ্ঝাট ঝামেলা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি হবে। বাড়ির দক্ষিণ দিকে একই সময় যদি কাক ডাকছে তাহলে সুসন্তানের পূর্বাভাস হতে পারে, সন্তান সম্বন্ধীয় কোনো সমস্যা ছিল সেগুলো থেকে কিন্তু আপনাদের মুক্তি মিলতে পারে। এই একই সময় উত্তর দিকে কাক ডাকলে শুভ সংবাদ আসতে পারে এবং এই একই সময় পশ্চিম দিকে কাক ডাকলে কারো মৃত্যু সংবাদ আপনারা কিন্তু পেতে পারেন, সতর্ক থাকতে হবে। তাহলে আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করলাম কাকের কিছু বিশেষ লক্ষণ সম্পর্কে যা আপনাদের জীবনে আগাম পূর্বাভাস দিতে পারে, কোনো শুভ এবং অশুভ সংবাদ এবং তার আগাম পূর্বাভাস যদি আপনি পেয়ে যাচ্ছেন তাহলে সেগুলি আপনারা সাবধানে চলুন, মেনে চলুন, নাহলে আপনাদের ক্ষেত্রে বেশি লাভদায়ী আপনারা হতে পারবেন। যাই হোক দর্শক বন্ধু, আমাদের এই এপিসোডগুলি যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।